হ্যালো ভিউয়ার্স, চলুন ম্যাথটির সমাধান করা যাক। লক্ষ্য করুন, ম্যাথটিতে বলা হচ্ছে বার্ষিক 12% মুনাফায় কত বছরে, এখানে প্রশ্ন করা হয়েছে 10,000 টাকার মুনাফা হবে হচ্ছে 4,800 টাকা। তাহলে চাওয়া হচ্ছে কত বছর। যখন আমরা বছর চাইবে, মেইনলি আমরা সূত্রটা কি জানি? আমরা জানি হচ্ছে সুদ, একটু খেয়াল করুন, সুদ বা মুনাফা, সুদ বা মুনাফা I equals to আমরা জানি, একটু লক্ষ্য করুন, PNR ভাগ হচ্ছে 100, 100 মানে হচ্ছে 8 পার্সেন্টেজে থাকে, সেই পার্সেন্টেজের 100। এখন আমরা এটাকে যদি চাওয়া হচ্ছে বছর, যেহেতু চাচ্ছে বছর মানে এন এর মান, that means হচ্ছে বছর, একটু খেয়াল করুন বছর হচ্ছে এন, এন ইকুয়ালস টু আমরা লিখতে পারবো, ক্রস গুণন করে দেন তাহলে 100 আই ভাগ হচ্ছে PR। এখন মান বসাবো, তাহলে 100 গুণন হচ্ছে আই এর মান, একটু খেয়াল করুন আই মানে ইন্টারেস্ট বা মুনাফা, 4800 যা আছে তাই লিখলাম, আসল হচ্ছে 10,000, তাহলে 10,000 লিখলাম, এখানে 10,000। আর হচ্ছে রেট অফ ইন্টারেস্ট বা সুদ হার, সুদ হার হচ্ছে কত 12। এখন 0 0 0 0 চারটা শূন্য আছে দেখুন, উপরে নিচে চারটা শূন্য আমি কেটে দিলাম। এবার 12 দিয়ে 48কে ভাগ দিয়ে 4 12 48, তাহলে এত বছর, এত বছর, উত্তর কত হবে 4। এই যে গ will be the answer. ধন্যবাদ সবাইকে।
শেষ।